চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমরা এর আগে দুটো কাহিনী পড়েছিলাম বা শুনেছিলাম। পদ্মার পাড়ে প্রেম প্রথম এবং দ্বিতীয় পর্ব হয়ে গেছে। আজ আমরা পর্ব 3 জানব। চলো শুরু করা যাক। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একটি গ্রামীণ ভালোবাসার এমন অধ্যায় যেখানে অপেক্ষা, ব্যথা আর অদম্য অনুভব মিলেমিশে একাকার হয়ে যায়। সেই দিনটার পর অনেক দিন কেটে গেছে। পদ্মার পাড়ে সুলেখা এখনও যায়, কিন্তু অরিন্দম আর আসে না। প্রতিদিন বিকেলে নদীর দিকে তাকিয়ে থাকে, মনে হয় যদি হাওয়ায় আবার সেই বাঁশির সুর ভেসে আসে। ওর মায়ের চোখে এখন চিন্তা, মেয়ে দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছে, কিন্তু সুলেখা কাউকে কিচ্ছু বলে না। ও জানে ভালোবাসা কাউকে বুঝিয়ে বলা যায় না, শুধু অনুভব করা যায়। একদিন হঠাৎ গ্রামে খবর এলো অরিন্দম শহরে চলে গেছে চাকরির খোঁজে, হয়তো আর ফিরবে না। সুলেখা খবরটা শুনে কিছু বলে না, শুধু নদীর দিকে তাকিয়ে চুপ করে থাকে। জলের উপর সূর্যের আলো পড়ে, ঠিক যেন ওর চোখের জলটাও ঝলমল করে উঠল। সন্ধ্যার সময় আকাশে ধীরে ধীরে মেঘ জমছে, বৃষ্টি নামল পদ্মার পাড়ে। সুলেখা ভিজতে ভিজতে বলল, তুমি চলে গেছো, তবুও পদ্মার হাওয়ায় তোমার গন্ধ আছে। অরিন্দম বৃষ্টি থেমে গেলে সুলেখা নদীর ধারে বসেছিল অনেকক্ষণ। হঠাৎ বাতাসে ভেসে এলো এক অচেনা বাঁশির সুর।
ওর বুকটা কেঁপে উঠল। নাকি সে ফিরে এলো, এসেছে। সুলেখা দৌড়ে গেল নদীর ধারে, কিন্তু কেউ নেই, শুধু এক পুরনো বাঁশি পড়ে আছে ভেজা ঘাসের উপর। ও বাঁশিটা হাতে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরল, চোখে জল, ঠোঁটে হাসি, যেন ব্যথার মধ্যেও ভালোবাসা বেঁচে আছে। সেদিন থেকে সুলেখা প্রতিদিন বিকেলে পদ্মার পাড়ে যায়, হাতে সেই বাঁশি, চোখে সে অপেক্ষা। কেউ বলে মাঝে মাঝে নরম হাওয়ায় এখনো সেই বাঁশির সুর ভেসে আসে, যেন অরিন্দম ফিরে এসেছে পদ্মার হাওয়ায়। প্রেম কখনো শেষ হয় না, কেউ ফিরে আসে শরীরে, কেউ ফিরে আসে স্মৃতিতে, আর কেউ বেঁচে থাকে হাওয়ার সুরে। সুলেখা জানে অরিন্দমের ভালোবাসা কখনো হারায়নি, কারণ পদ্মা নদী এখনো ফিস ফিস করে বলে, ভালোবাসা নদীর মতো থেমে যায় না, শুধু বয়ে চলে। অরিন্দম কি সে সত্যি ফিরে আসবে, নাকি সুলেখার অপেক্ষায় হবে তার চিরন্তন ভালোবাসার প্রমাণ? সে কি সত্যি আর ফিরবে? ফিরবে না। কিন্তু ঠিক তখনই বাতাসে ভেসে এলো সেই পরিচিত বাঁশির সুর। এটা কি স্বপ্ন, না অরিন্দম সত্যিই ফিরে এসেছে, নাকি ভাগ্য এবার অন্য কোনো মোড়ে নিয়ে যাবে তাদের গল্পকে?
গল্প এখানে শেষ নয়, ভালোবাসা আবার ফিরে আসছে এক নতুন রূপে। মিস করবেন না। জানতে দেখুন পদ্মার পাড়ে প্রেম পর্ব 4। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching this video.